আপনি চুপচাপ ছিলেন, ঠিক আছে, আপনি চুপচাপই থাকেন, কিন্তু আপনি কিছু অশুভ শক্তিকে আপনি প্রশ্রয় দিবেন, আমাদের ক্ষতি করবেন, আমরা তা হতে দেব না। আমরা কিন্তু এত সোজা সহজ সরল মানুষ না। আমরা ছাত্র দল করা ছেলে, আমি ছাত্র দল করে আসছি। 79 সনে বাবার হাত ধরে BNP করছে, বাবা BNP প্রতিষ্ঠা করছে রায়পুরাতে, তার হাত ধরে BNP করছে। কিন্তু যে লোকগুলো আমাদের সাথে রাজনীতি করবে, যারা দূরে ছিল, আমরা তাদের স্বাগত জানাবো। আমি কিন্তু সবসময় বলি যে ভাই, পরিবেশের সাপেক্ষে অনেক অনেক কিছু হতে পারে, ভালো কথা, কিন্তু সাংগঠনিক কোনো কাজ কিন্তু অসাংগঠনিক করবেন না, তাহলে আমরাও অসাংগঠনিক হয়ে যাব। কিছুদিন আগে দেখেছেন আমরা একসাথে একটা মঞ্চে প্রোগ্রাম করেছি, আমরা তাদের ডেকে নিয়ে আসছি। আবার কিছুদিন পরে হঠাৎ করে একটা প্রোগ্রাম আমার রায়পুর উপজেলা ব্যানার দিয়ে করলো। কেন, কি জন্যে? আমরা কি নষ্ট হয়ে গেছি? আমরা কি খারাপ হয়ে গেছি? কাউকে বাদ দিয়েছি আমরা? কাজে আপনারা মনে রাখবেন, প্রত্যেকটা ইউনিয়নের সভাপতি সেক্রেটারি আছে, প্রত্যেকটা ইউনিয়নের কমিটি আছে। ভুল হলে তাদেরকে নিয়ে সংশোধন করবেন, ছোটখাটো সমস্যা হলে নিজে নিজে সমাধান করবেন, যাতে এটা পারিবারিক গোষ্ঠীগত ওই খুনাখুনিতে না যায়, নিজেদের মধ্যে থেকে যায়। এই দেখেন গত পরশুদিন যে ঘটনা ঘটলো সায়দাবাদ, রাতের অন্ধকারে এই 6-7 জন লোককে গুলি করে মেরে ফেলেছে। কারা মরছে, কার ইঙ্গিতে হয়েছে, আমরা তদন্ত করবো, এখন দেখবো। এই তদন্ত রিপোর্ট আমরা কেন্দ্রীয় কমিটি সাবমিট করবো। কাজেই কেউ কিছু করলে এটা কিন্তু মাপ পাবেন না। আমাদের BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু অত্যন্ত কঠোর। উনি এমন একজন ব্যক্তি, আর তারেক রহমান কিন্তু 20 বছর আগে তারেক রহমান আর এখনকার তারেক রহমান একটা। অত্যন্ত মেধাসম্পন্ন, অত্যন্ত দক্ষ, অত্যন্ত পরিপূর্ণ, এবং উনি পরিপূর্ণ, এমন পরিপূর্ণ যে আপনার আমার নিঃশ্বাস দেওয়ার আগে বুঝে ফেলে আপনি কি বলবেন। কাজেই আপনি গোপনে কোনো এক জায়গায় অঘটন ঘটাবেন কাউকে দিয়ে, বিএনপির কাছে দুর্নাম আসবে, এটা আমরা মেনে নেব না। কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সংখ্যালঘু, নিরীহ মানুষের উপর অত্যাচার করবেন, রাতের অন্ধকারে 10,000 টাকা চাঁদা চাইবেন, এটা কিন্তু গোপন ফাঁস হয়ে যাবে। আমার নাম্বার সব জায়গায় আছে, আপনারা জানাবেন, আমরা ইনস্ট্যান্ট অ্যাকশন নেব। আর আমি একটা কথা অনুরোধ করব, আমি বারবার একটা কথা বলছি, সাংগঠনিকের বাইরে কেউ যাবেন না, সংগঠনের ভিতরে থাকবেন, সবাইকে নিয়ে আমরা সংগঠন করব এবং কাউকে আমরা বাদ দেবো না। কিন্তু সংগঠনের বাইরে কেউ গেলে আপনি আমি সবাই বলে দেবো, ভাই তুমি সংগঠন হয়ে আসো, সংগঠনের পতাকা বাইরে তুমি যে আসো, আমরা তোমার সাথে যেতে পারবো না। আমার অনুরোধ রইল আপনাদের কাছে, কেন আমরা যদি এখন শক্ত না হতে পারি, এক না হতে পারি, তাহলে আমরা ইলেকশন করে আসবো কিভাবে? আর এই অবশ্য অশুভ শক্তি তো আবার জেগে উঠতে পারে, তখন আপনি কি করবেন? এখন দেশ গড়তে হবে, তার আগে আমার দল গড়তে হবে, আমার দলের কাঠামো শক্ত করতে হবে, নিয়ম শৃঙ্খলা অনুযায়ী চলতে হবে। বলবেন তাহলে আমরা আমরা সংশোধন করবো, বলবেন বলবো, কিন্তু অসাংগঠনিক কাজ করবে কারাই? যারা মূর্খ, যারা বুঝে না, যারা রাজনীতি বোঝে না, মনে করে যে ওই কন্যাটা ডাইলা দেখলে মেলা, হ্যাঁ ডাইলা দেখলে মেলা, রায়পুরে খুব উর্বর জায়গা।
ইঞ্জিনিয়ার আশরাফ থাকতে, আমাদের BNP কমিটি থাকতে আমরা মনে করি কোনো অশুভ শক্তি বা কোনো অগণতান্ত্রিক শক্তি বা কোনো অঘটন ঘটাবে এখানে, আমরা সেটা হতে দেব না ইনশাআল্লাহ। আমি শুধু এই হুঙ্কারি দিয়ে যাচ্ছি, সংগঠন চলবে সংগঠনের নিয়মে, সংগঠন চলবে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে, সংগঠন চলবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশে, এবং আপামর জনগণ সবাইকে একসাথে নিয়ে আমরা একসাথে থাকবো। আর উনি যে ডেটটা দিয়েছেন, ডেটটা নিয়ে আমরা একটু বসে আলোচনা করবো, কারণ আমাদের তো অনেক প্রোগ্রাম আছে। যদি ওই দিন ডেটটা রাখতে পারি আমরা খুবই খুশি হব। এবং এই হয়তো আজকে বা কালকে আমরা আমাদের থানা বিএনপিকে বলবো, পৌরসভা বিএনপিকে বলবো যে আপনারা এটা ডেটটা ঠিক করেন, যদি হয়ে যায় ইনশাল্লাহ আমরা সবাই আসবো। সবার দাওয়াত এখানে, আমাদের BNP করে যারা সবার দাওয়াত, আমাদের মধ্যে কোনো ভাগ নাই। কিন্তু কেউ যাতে কোনোদিন আপনার ইউনিয়ন আসলো, গেট করে একটা ব্যানার টাঙ্গাই দিয়ে প্রোগ্রাম করলো, তখন দেখা গেল প্রশ্ন, এই ব্যানার মালিককে, এই মালিক ইউনিয়নের সভাপতি সেক্রেটারি, বা থানা BNP ব্যানার মালিককে, থানা BNP মালিক তো থানা BNP সভাপতি সেক্রেটারি, কই হেরা নাই কেন? তাহলে এটা একটা শোকজ হইব, পদকে বঞ্চিত করা হবে, তাদের বহিষ্কার করে দেওয়া হবে, তখন তো বহিষ্কার করে দেওয়া হবে। আপনি তো অগণতান্ত্রিক কাজ করেন, আপনাকে তো বহিষ্কার করে দেওয়া হবে। কাজে আগে এগুলো হচ্ছে না, এখন হতে হবে, কারণ আমাদের নির্দেশ দিছে শক্ত ভাষায় কথা বলো, শক্তভাবে হ্যান্ডেল করো। আর তুমি যদি শক্ত হ্যান্ডেল না করতে পারো, তোমাকে জবাব দিতে হবে। কাজে আমি জবাব দিতে আসতে চাই না। আমার দক্ষতা, যোগ্যতা এবং আমার যে কারিশমা আছে তা দিয়ে আমি এমনভাবে নিয়ন্ত্রণ করতে চাই, শুধু BNP নয়, এই রায়পুরার সমস্ত মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে। আপনাদের কাছে অনুরোধ রইল শুধুমাত্র একটা কি জিনিস, দলীয়ভাবে আসে না কেন, দলকে ঠিক করি, দলের নেতাকর্মীদের ঠিক করি, দলের ভিতরে আমাদের ঐক্য সৃষ্টি করি, তাইলে আপনি ধরেন 20 বছর কেন, সারা জীবনে ক্ষমতা থাকতে পারবেন। কিন্তু যদি নিজেদের ভঙ্গ সৃষ্টি হয়, তাহলে ওই আওয়ামী লীগের দালালরা আবার এসে কিন্তু এই পরিবার সৃষ্টি নষ্ট করবে। এই কথাটা মনে রাখবেন। সবাইকে ধন্যবাদ। Bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। এই মহেশপুর ইউনিয়নে সম্মানিত নেতৃবৃন্দ যারা সবাই আছেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।